আপনাদের মধ্যে এরকম অনেক হাফেজ আছে, এগারো মাস, তেরো মাস, চোদ্দ মাসে মুখস্থ করে ফেলছে। কি হয়েছে? তিন মাস পরে আপনি রেজিস্ট্রেশন করে পরীক্ষা দিতে পারবেন, পুরোটাও দিতে পারবেন, সাবজেক্ট চুজ করতে পারবেন, আপনার যে কোনো ফ্লেক্সিবিলিটি আছে। প্রত্যেক ক্লাসের টপার আলাদা সেট আছে। ধরেন একটা ক্লাসে পঞ্চাশ জন, তিরিশ জন স্টুডেন্ট আছে, এই তিরিশ জনের ভিতরে টপ সেট বলে আলাদা টেবিল করে দেয়, যারা ওই সেটের ভিতরে সবচেয়ে বেস্ট, ওদেরকে টিচাররা আলাদা করে ফেলে এবং তাদের এক্সট্রা কারিকুলাম প্রচুর অ্যাক্টিভিটিস আছে, সামার কোর্স আছে। সারা ইংল্যান্ড থেকে আপনার বেস্ট সেট প্রত্যেক স্কুল থেকে এনে সামারে তাদেরকে কেমব্রিজ অক্সফোর্ডের টিচারদের সাথে এনে লেখাপড়া করায়। তিন মাস অক্সফোর্ড কেমব্রিজের বড় বড় টিচাররা আসবে এই বাচ্চাদেরকে পড়াইতে, জাস্ট টু এক্সপ্লোর যে এখানে বেস্ট অ্যান্ড ব্রাইটেস্টকে কিভাবে দেশের জন্য মোবিলাইজ করা যায়, তাকে এক্সপ্লোর করা যায় এবং তাদেরকে রিকমেন্ড করে দেয়। ক্লাস সেভেনে থাকে তাকে এখনই এ লেভেলের পরীক্ষা দিয়ে দেন, তো সে জিসিএসই পরীক্ষা দেয় না, একদম সুইপ করে এ লেভেলের পরীক্ষা দিয়ে দেয়, দিয়ে বারো তেরোতে ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যায় যদি সেই লেভেলের ক্যাপাসিটি থাকে। চার বছরের পিএইচডি করে ফেলছে, এরকম ছেলেপেলে আছে। তো বলছি না সবাইকে এটা করতে হবে, বাট হচ্ছে যে একটা সম মানে মেধাকে মূল্যায়ন করবার জন্য যেই ফ্লেক্সিবিলিটি দরকার। কোরআনে হাফেজ করার ক্ষেত্রে কিন্তু এই কালচারটা আমাদের মধ্যেও আছে। মুখস্থ করার ক্ষেত্রে তো ওস্তাদ আটকে রাখে না যে না তিন বছরের ভিতরে তো আগে মুখস্থ করা যাবে না, এটা তো কইতেছে না, নয় মাসে মুখস্থ করছে না, এমন কোরআনে হাফেজ তো আমি চিনি পার্সোনালি। আপনাদের মধ্যে এরকম অনেক হাফেজ আছে, এগারো মাস, তেরো মাস, চোদ্দ মাসে মুখস্থ করে ফেলছে, আবার কেউ কেউ আছে সাত বছর ধরে মুখস্থ করছে। দুইটা সুযোগ রাখেন, আল্লাহ তাআলা ক্যাপাসিটি এক একজনকে একভাবে দিয়েছে, তো আল্লাহ তাআলা যেভাবে ক্যাপাসিটি দিয়েছেন ঠিক সেইভাবে এটা অ্যাপ্লাই করবার মতো সুযোগ আমাদের থাকা উচিত।